প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো আমি গত দুইটা ভিডিও দিছিলাম, তো দুইটা ভিডিওতে অনেক কিছু কভার করছি, যারা দেখছেন মোটামুটি বুঝতে পারবেন হয়তো, অথবা যারা দেখেন নাই তারা গিয়ে একটু চেক করে আসতে পারেন। অনেক ইনফরমেশন দিছি, যে ইনফরমেশনগুলো আমি প্রত্যেক ভিডিওতে দিব না, ঠিক আছে? তো চাইলে দেখে আসতে পারেন। তো সেকেন্ড ভিডিওতে রেসপন্স প্রথম ভিডিও থেকে কম পাইছি, সেক্ষেত্রে হয়তো এটা লাস্ট ভিডিও হইতে পারে। রেসপন্স না পাইলে কি দরকার ভাই, আমি তো নিজে নিজে যেগুলা ইয়া করতেছি এগুলাই এনাফ। তো দেখেন এখানে আমি টোটাল থ্রি চার্ট ওপেন করছি। তো এখানে তিনটা সিচুয়েশন ঘটতে পারে। একটা হচ্ছে যে এখানে ইএমএ থার্টি ফোরকে রেসপেক্ট করে উপরে যাইতে পারে, এই যে ইএমএ থার্টি ফোর যেটা আছে উপরে যাইতে পারে, অথবা ইএমএ থার্টি ফোরকে ব্রেক করে এই জায়গায় আসতে পারে, অথবা একদম নিচে চলে আসতে পারে। একদম নিচে আসার চান্স বর্তমান সিচুয়েশনে যেহেতু সেপ্টেম্বর অনুযায়ী কম, বাট বলা যায় না, ক্রিপ্টো মার্কেটে কোনো কিছুই অসম্ভব বলা যায় না। আমরা প্রত্যেকটা ধাপে প্রত্যেকটা দিন আমাদের নজর রাখতে হবে কোন দিকে মুভ নিচ্ছে, এই না যে হঠাৎ করে চলে যায়। প্রত্যেকটা মুভের আগে এটা ইয়া দেয়, একটা সংকেত দেয় বা বোঝা যায়। যেমন এই যে এখন এই যে মুভ যেটা আছে, এটা কিন্তু আমি গত ভিডিওতে বলছি এখানে ডাম্প করতে পারে। আপনারা যেগুলো যেগুলো প্রফিট করছেন এবং যেগুলো স্ট্রাকচার হচ্ছে যে নাও বিয়ারিশ টাইপের, ওগুলা এক্সিট করে নিতে পারেন। আমি কয়েকটা উদাহরণ দিছি, যেমন এরপরে আবার বলছি আপনি এক্সিট মানে এই না, এখনও বলতেছি এক্সিট মানে এই না যে সব কয়েন থেকে এক্সিট নেবেন। যেমন আমি সুইয়ের চার্টটা দেখাই, দেখেন প্রত্যেকটা কয়েন এখানে টেন পার্সেন্ট, ইলেভেন পার্সেন্ট টায়া টায়া ইলেভেন পার্সেন্ট ডাম্প, আরটি দশ পার্সেন্ট ডাম্প, হ্যাঁ প্রত্যেকটা কয়েন এভাবে ডাম্প করছে। বাট সুইয়ের <laughs> অবস্থা দেখেন, Sui two point zero five zero nine percent. দেখছেন এই কোন অবস্থাতে কি মানে কি অবস্থা, বুঝতে মানে পুরা উল্টা। তা এখন আপনি কি সুই থেকেও এক্সিট করবেন? সব সব এক্সিট মানে কি সুই থেকেও এক্সিট? না, সুই থেকে তো এক্সিট করবেন না। তো সুই তো এই যে আমরা সুইয়ে এক্সিট করতে পারি, কিছু এক্সিট করব ওয়ান পয়েন্ট নাইন সেভেনে যদি বিয়ারিশ স্ট্রাকচার দেখি তাও, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে যে এক্সিট এবং এন্ট্রিটা হবে। এই এক্সিট এন্ট্রি সব সব কয়েন থেকে একসাথে কোনো প্রয়োজন নেই। তো এখন আমি আমরা হচ্ছে যে এই যে যারা সুই মিস করছি তারা হচ্ছে যে আফসোস করবো এখন, আফসোস করে হাই আমি কি করলাম। বাট সুইয়ের মতো যে অনেকগুলা কয়েন অপেক্ষা করতেছে পাম দেওয়ার জন্য, এইটা নিয়ে আমরা ভাবতেছি না।
ঠিক আছে? তো আমরা একটা কয়েন দেখবো আজকে যেটা সুইয়ের মতো স্ট্রাকচার, হ্যাঁ, এবং সুইয়ের মতোই পাম্প করতে পারে। হ্যাঁ, পাম্প না করলেও এটা সমস্যা নাই, কারণ এখন আমাদের সামনে বুল রান খুব কাছাকাছি, তো সেক্ষেত্রে আমাদের প্রবলেম নাই। আর আমরা হচ্ছে ডিসি এর ফার্স্ট স্টেপ করব, আর ডিসি এর লাস্ট স্টেপের সময় এখন না, কারণ মার্কেট আরও নিচে যাইতে পারে। সেক্ষেত্রে আমি ডিসি এর লাস্ট স্টেপটা তো এখন নিব না, ঠিক আছে? আমার ডিসি এ ফার্স্ট স্টেপটা নিব। দেখেন এখানে যারা সাই কিনছে, সাইও আমি বলছি, তো সাইটা দেখেন কি পরিমাণ পাম্প করছে, অনেক পাম্প করছে। পাম্প করার পরে এখন নিচে আসছে। তো নিচে আসা নিচে আসা মানে এই না এখানে পড়ে যাবে, এটা অলরেডি খুব দারুণ একটা স্ট্রাকচার দিছে। তো আমি এখানে দেখব ইএমএ থার্টি ফোরকে রেসপেক্ট করে কিনা, এবং ইএমএ থার্টি ফোরকে যে আসবে তখন বিটিসির অবস্থা কি অবস্থা। btc যদি দেখতেছি তখন পাম্প করতে পারে, তাইলে আমি অ্যাগেইন এন্ট্রি নিব। ও এইটা সাইয়ের জন্য লাস্ট এন্ট্রি হইতে পারে, ঠিক আছে? এবং লাস্ট বলতে কিছু নাই, মানে আপনি তো মার্কেট তো দেখতেছেন, মার্কেটটা তো আপনার চলে যাচ্ছে না এটা, ঠিক আছে? আর আমি তো টেলিগ্রাম চ্যানেলে আপডেট দেই মোটামুটি। তো এখনও রিসেন্টলি আমি টেলিগ্রাম চ্যানেলে ইয়া দিছি, একটা মিমি কয়েন সাজেস্ট করছি, যেটা হচ্ছে যে আপকামিং, যদিও এটা স্ট্রাকচার ভালো না, মিমি কয়েনের আসলে স্ট্রাকচার না, মিমি কয়েন হাইপে চলে। তো মিমি কয়েন এইটা হচ্ছে যে ওয়েলসরা এটা অনেক আলোচনা করতেছে ভিতরে ভিতরে, একজন এক ভাই বলল ইন্ডিয়ান, আমি নাম জানি না, নামটা মনে পড়লে আপনাদের বলে দিতাম আর কি, মনে পড়তেছে না নাম। তো আসলেই দেখলাম যে এরপরে বাই সিগন্যাল পাইছি একটা ইন্ডিকেটরে। তো আর এখানে তো মিমি কয়েনে তো বেশি এন্ট্রি নেওয়ার দরকার নাই, মিমি কয়েনে পাঁচ দশ ডলার এন্ট্রি নেবেন। আর খুব স্ট্রং কয়েন হইলে যেমন ফক্সি, ফক্সি যদি একদম ফ্লোরে পান তাহলে ফক্সি এন্ট্রি নিতে পারেন বিশ তিরিশ ডলার এরকম আর কি। বাট মিমি কয়েন যেগুলা নতুন এগুলাতে তো এখানে আপনি এই জায়গাতে তো আপনি বিশ মানে চল্লিশ পঞ্চাশ ডলার তো নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। নিচে হইলে হয়তো বিশ ডলার বা তিরিশ ডলার ভাবতে পারি, মিমি কয়েনের কোনো ইয়া নাই। তো এই হইলো, এভাবে হচ্ছে যে আমরা ইয়া দিচ্ছি, এবং এখানে কমেন্টে গিয়েও একটু দেখবেন, এখানেও কিন্তু আমরা হিন্টস দিচ্ছি। আচ্ছা, এখন আমি সাই তো দেখাইলাম, সাই আমরা কি করব বলছি। এরপর হচ্ছে যে আমরা আরেকটা কয়েন যেভাবে পাম্প করছে saga, ওইটাকে আমরা একটু দেখব কিভাবে পাম্প করছে এবং ওইভাবে অন্য কয়েন কোনগুলা পাম্প করতে পারে, ঠিক আছে, ওইটা আমি দেখব। আচ্ছা, বিটিসির কি অবস্থা, btc একটু বলে দিই, তারপর আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি btc, আচ্ছা আগে আচ্ছা btc বলি, নাইলে saga টা তেমন একটা বুঝতে পারবেন না। বিটিসিরও এখন বর্তমান সিচুয়েশনে অনেক কিছু করতে পারে। একটা হচ্ছে যে দেখেন, আমি এই জায়গাতে বলছি আপনাদের, এই এই জায়গাতে এখন মানে এই জায়গাগুলোতে আপনি এটা দাম করতে পারে, একটা রিটেস্ট নিতে পারে। আপনারা চাইলে কিছু কিছু কয়েন থেকে এক্সিট নিতে পারেন, ফুল এক্সিট না, যা মানে কিছু পরিমাণ এক্সিট নিতে পারেন, এভাবে বলে দিছি আমি। তো তো যারা এক্সিট নিছেন তারা কিন্তু এই যে ছোটোখাটো লসটা হচ্ছে যে খাচ্ছেন না আর কি। তো এখানে দেখেন, এখানে দুইটা ঘটনা ঘটতে পারে। এইটা এই জায়গায় আসতে পারে ষাট হাজার, বর্তমান মুভটা আসলে ষাট হাজার দিকেই আসতেছে, ঠিক আছে। তো এটা ষাট হাজার আসার ষাট হাজার পাঁচশো এই জায়গায় আসার পসিবিলিটি অনেক বেশি, এবং এখানে ইএমএ থার্টি ফোরও পাবে এবং একটা স্ট্রং সাপোর্ট জোনও পাবে। তো সেক্ষেত্রে এখান থেকে এই পাম্প করার পসিবিলিটি অনেক বেশি। হ্যাঁ, তো পাম্প করে হচ্ছে রিটেস্ট হইতে পারে অথবা একদম এই আটষট্টি কে পর্যন্ত যাইতে পারে। দুইটা ঘটনা ঘটতে পারে। সবগুলাই হচ্ছে যে এই যে এখন বর্তমানে আমি বলতেছি পসিবিলিটি অনেক বেশি, ওই যে সিচুয়েশন বুঝে আপনাকে বুঝতে হবে আর কি। তো এখান থেকে এই এটা করতে পারে, অথবা কোনো কিছুই রেসপেক্ট না করে একদম নিচে চলে যাইতে পারে। কত যাইতে পারে? তিপ্পান্নকে বায়ান্নকে এই এই জায়গাগুলোতে যাইতে পারে। হ্যাঁ, এই জায়গাগুলোতে যেতে পারে, পাঁচপান্নকে এই জায়গাগুলোতে, মূল তিপ্পান্ন কেতে যাইতে পারে, ঠিক আছে। তো লাস্ট যদি আরও যায় তাইলে লাস্ট যাবে আপনার আটচল্লিশ কে বা উনপঞ্চাশ কেতে, একদম লাস্ট, এর থেকে নিচে আশা করি যাবে না। তো এগুলা হচ্ছে যে এই ধরনের ক্রাশগুলা অধিকাংশ সময় আপনার কোনো ব্যাড নিউজ আসলে হয়, বাট আপাতত কোনো ব্যাড নিউজ নাই। তো আমরা জাস্ট ওয়াচ করতে হবে। তো আমরা আমরা হচ্ছে যে এত নিচের জন্য বসে থাকবো না, কারণ এখন সেপ্টেম্বর মাসের লাস্ট দিকে অক্টোবর মাসে আমাদের মেইন বুল রানটা হয়তো হয়তো দেখতে পারি। তো সেক্ষেত্রে আমরা এত নিচের জন্য বসে কোনো রিস্ক নিব না। আমরা এই জায়গাতে আসলে যেহেতু এখানে স্ট্রং সাপোর্ট আছে এবং ইএমএ থার্টি ফোরের সাপোর্ট আছে, আমরা এখানে এন্ট্রি নিব। এন্ট্রি নিব কোনগুলা? সাই এন্ট্রি নিতে পারি। এরপরে হচ্ছে যে যেগুলা পাম্প করে ফেলছে, যেমন saga অনেক পাম্প করে ফেলছে, ওইখানে এত বেশি এন্ট্রি নেওয়ার দরকার নাই। সাগার মতো আরও অনেকগুলা কয়েন পড়ে রয়েছে, ওগুলাতে আমরা এন্ট্রি নিব। আমরা এপিটিটা দেখতে পারি। আচ্ছা, এখন আসেন সাগার সাথে একটু তুলনা করি। saga কিন্তু আমাদের অনেক বড় শিক্ষা দিছে। তো সাগাতে আমার এন্ট্রি ছিল, আমার আসলে saga অনেক লস করছি, আমার মনে হয় ফিফটি ডলার প্লাস লস ছিল। বাট রিসেন্টলি হচ্ছে যে আমি সবগুলা কয়েন সেল করছিলাম, ওই যে বাইন্যান্স ইসরায়েলকে সাপোর্ট করছে দেখে আমি বাইন্যান্স থেকে সবগুলা কয়েনে সেল করছিলাম এবং রি এন্ট্রি নিচ্ছিলাম। তো সেল করে ভালো হয়েছে, আমার খারাপ হয় নাই, অনেকগুলা কয়েন ভালো এন্ট্রি পাইছি। তো saga সেজন্য মিস হয়ে গেছে আর কি। তো আচ্ছা, এখন দেখেন saga জিনিসটা আমরা এখানে কি দেখতে পাচ্ছি, এটা অনেক ডাম্প করলো, ডাম্প করার পরে একটা রেঞ্জে ইয়া করতেছে এবং একটা higher high higher low create করছে, একটা বক্সের মতো ক্রিয়েট করছে, যেখানে অনেকবার হ্যাঁ, মানে উপরে গেল, এরপরে নিচে গেল, লাস্ট কি করছে, বক্সটা ব্রেক করছে। ব্রেক করে শুধু ব্রেক করে না, এখানে কোনো রিটেস্টই নেয় নাই। আমি ভাবছিলাম রিটেস্ট নিবে, আমি ভিডিওতে বলছিলাম রিটেস্ট নিলে অ্যান্টি নেওয়ার জন্য, বাট এটা কোনো রিটেস্ট মিটেস্ট কিচ্ছু নেয় নাই, জাস্ট পাম্প করেই গেছে। তো এখান থেকে একটা শিক্ষা নিলাম, এখানে যে বক্সের এখানে এসে যে রিটেস্ট নিবে সেরকম কোনো সুযোগ নেই, ভুল ভুলে এগুলো আসলে দেখা হয় না। তো আমরা এপিটি থেকে একটু দেখতে পারি, এপিটি থেকে একটু শিক্ষা নিতে পারি। এপিটি সেম সিচুয়েশান, এই যে দেখেন। আর এপিটি কয়েনটা কিন্তু আমার কাছে মনে হয় নেক্সট সোলানা। তো এপিটি কয়েনটা আপনি একদম এই জায়গায় এই জায়গাতে নিলেও রিস্ক ফ্রি, এই জায়গাতে নিলেও রিস্ক ফ্রি, কারণ এপিটি কয়েনটা এটা হান্ড্রেড ডলার যাইতে পারে এরকম কয়েন, ঠিক আছে, বা এর থেকে উপরে যাইতে পারে এরকম কয়েন। সেক্ষেত্রে এপিটি কয়েনটা রিস্ক নাই। আচ্ছা, এখন আসেন এপিটি কয়েনের স্ট্রাকচারটা দেখেন। এপিটি কয়েন থেকে আমি রিসেন্টলি আমার সত্তর ডলার ছিল, রিসেন্টলি আমি এই জায়গায় এইট পয়েন্ট ওয়ান বা টুতে এইট পয়েন্ট টুতে আমি বিশ ডলার সেল করছি। আমি কিন্তু বেশি সেল করি না, কারণ এপিটি স্ট্রং কয়েন এবং এখানে আমি আমার তো ইনভেস্টের ইচ্ছা একশো প্লাস এখানে, তো সেক্ষেত্রে আমার সমস্যা নাই। তো এখন আমি কি করব, আমি এই যে এইটা কিন্তু রিটেস্ট নিচ্ছে, মানে নিতে আসতেছে, ওই সিচুয়েশনটা btc মানে saga র যে সিচুয়েশনটা দেখে দেখাইলাম, ওই btc সিচুয়েশনটা আর এখন বর্তমানের এপিটির btc সিচুয়েশনটা একই না, মানে এপিটি যে নিচে আসতেছে ওই সময় btc সিচুয়েশনটা একই না। তো মেইন হচ্ছে যে btc সিচুয়েশন। তো এখানে কি ঘটতে পারে, এখানে হয়তো বক্সের সেভেন পয়েন্ট ফাইভ ফাইভের এসে এখান থেকে পাম্প করতে পারে। আর ওই সময় আমরা কি করব, সেভেন পয়েন্ট ফাইভ ফাইভে যখন আসবো আমরা তখন btc র অবস্থা দেখব। যদি দেখি btc পাম্প করতে করতেছে তাইলে আমরা এন্ট্রি নিব, আর যদি দেখছি না btc অবস্থা খারাপ তাইলে কোনো দরকার নাই, এটা আরও ইএমএ থার্টি ফোরটা আরও অনেক নিচে, আপনি এখানে সিক্স পয়েন্ট নাইন সিক্স অথবা এটা জাস্ট ওয়াচ করবেন, btc অবস্থা দেখেই saga কয়েনটা সরি এপিটি কয়েনটা এন্ট্রি নেবেন। আর এপিটি কয়েন কি অল টাইম যে লোটা নিচে এটার থেকে আরও নিচে আসতে পারে কি না, আমি মনে করি এটার থেকে আর নিচে আসবে না, কারণ দেখেন যেখানে এই টায়া অন্যান্য কয়েন এগারো পার্সেন্ট বা অনেক দাম দিছে, সেখানে এপিটি দাম দিছে three point seven six percent. তো সেই ক্ষেত্রে আপনার এখানে এত নিচে পর্যন্ত বসে থাকার কোনো দরকার নেই, একটা স্ট্রং কয়েন তা মানে মিস করার কোনো মানে হয় না। তো তো যারা এখনও এন্ট্রি নেয় না নেন নাই তারা হচ্ছে যে এখানে একটা এন্ট্রি নিতে পারেন, মানে ওয়াচ করতে পারেন, যদি দেখেন btc সিচুয়েশন ভালো তাইলে নিতে পারেন। আর আমি যদি এন্ট্রি নিই, আমি হয়তো আমি যখনই এন্ট্রি নিই তখন জানাই দিই, সমস্যা নেই। তো অথবা এখানে এম এ থার্টি ফোর রিটেস্টের জন্য অপেক্ষা করতে পারেন।
এরপরে আরেকটা কয়েন আমি দেখাবো। তো আমি এগুলো, আমি তো সবগুলা কয়েন দেখাইতে পারবো না, আপনারা জাস্ট এই যে আমি যে স্ট্রাকচারগুলো দেখাইলাম ওই স্ট্রাকচারগুলো ফলো করে দেখবেন কোন কোন কয়েনগুলো হচ্ছে যে আপনার এই কাজ মানে ইয়াগুলো হচ্ছে। আর আমার এখানে কিছু ওয়েট লিস্টেড আছে যেগুলো অনেক আমার কাছে ভালো মনে হয়, এগুলো আপনাদেরকে আমি দেখাই। টায়া, আলটি, সায়া, হ্যাঁ, তারপর হচ্ছে যে এপিটি, তারপর সোল, পাইথ, আপনারা দেখে নেন, হ্যাঁ, এলটিসি, তারপর sui, এমএনটি, হ্যাপি, এই কয়েনগুলা। তো এই হইল বিষয়। আর আরেকটা কয়েন জাস্ট লাস্ট দেখাবো, আলটি টোকেন, আলটি দেখাইতে পারি। আলটি এটা খুব নিচে আছে এবং আলটি পাম্প দিলে ভয়ানকভাবে পাম্প দেয়, বুঝছেন? আলটি পাম্প দিলে ভয়ানকভাবে পাম্প দেয়। আলটি আমার যদিও বিশ ডলার লসে আছি, আমি অনেক এখানে উপরে কিনছিলাম, বাট রিকভার হয়ে যাবে শীঘ্রই। তো এখানে আলটি যে স্ট্রাকচারটা বর্তমানে দিচ্ছে, এটা তো মানে ব্যাড একটা স্ট্রাকচার দিচ্ছে। তো এটা হয়তো দুইটা কাজ করতে পারে। এখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান ফাইভে এসে হয়তো এখানে এই কোনো স্ট্রাকচার যদি বুলিশ স্ট্রাকচার দেয় তাহলে এখান থেকে একটা নিতে পারেন, অথবা যদি আরও নিচে আসে মানে তখন যদি বুলিশ স্ট্রাকচার স্ট্রাকচার দেয় তখন একটা নিতে পারেন, ঠিক আছে। আর লাস্ট একটা উপদেশ থাকবে, আপনারা সোল কয়েনটা নেবেন। সল কয়েনগুলো কেন নেবেন, আমি এখন তো অনেক লম্বা হয়ে গেছে ভিডিও, সো যা আমার লয়াল ইউজারদের দরকার, ঠিক আছে। আমার ভিডিও কয়জন দেখলো জানি না, একজন যদি দেখে, একজন যদি কোনো উপকৃত হয়, এটা আমার জন্য এনাফ। আর আমার কোনো বড় কোনো ইউটিউবার হওয়ারও কোনো দরকার নেই আমার, আমি জাস্ট উপকারের জন্য করতেছি, জাস্ট এতটুকুই। আর রেসপন্স না পাইলে এটা লাস্ট ভিডিও। আচ্ছা দেখেন, তো এখানে কেন অ্যান্টি নিব আমরা, মানে এই বড় কয়েনগুলোতে। btc আমি অ্যান্টি নিছিলাম ফি এর জন্য, চল্লিশ ডলারে অ্যান্টি নিছিলাম, প্রায় চব্বিশ হাজার বা এরকম টাইপের, বুঝছেন? মানে btc তখন যখন বিআরসি টোয়েন্টি নেটওয়ার্কটা আসছিল তখন আমি জানি যে বিআরসি টোয়েন্টি নেটওয়ার্কে আমার কাজ করা লাগবে, বিভিন্ন মিন্ট করা লাগবে, তখন আমি মানে এই চল্লিশ থেকে পঞ্চাশ ডলার কিনছিলাম। পরে এগুলো বাড়তে বাড়তে আমার একশো ডলার প্লাস হয়ে গেছে। তো এরপরে ওইটার কারণে তো আমি অনেক কয়েন সেল দিলাম, এই মিন্ট করতে পারছি। যেমন আমার আমি কিন্তু ওই যে স্যাটস থেকে এয়ারড্রপ ইয়া করছি, এরপর আরও কয়েকটা কয়েন থেকে ভালো btc তে অনেক কামাইছি। পিৎজা থেকে তো মনে হয় পাঁচশো ছয়শো ডলার কামাইছি, তো এরকম আর কি। তো এই এন্ট্রিগুলো ওই জায়গাতে নেওয়ার কারণে কিন্তু আমার অনেক উপকার হয়েছে। এরপরে সোল যখন আসছিল আট ডলারের দিকে, দশ ডলারের দিকে, তখনও আমি জিরো পয়েন্ট ফাইভ সোল কিনছিলাম জাস্ট ফি এর জন্য। পরে এটা কি হইলো, অনেক পাম্প দিল, আপনার তো দেখতে পারতেছেন সোলটা। তো এই এপিটি কয়েন, সোল কয়েন, তারপর not, sorry not না, টন, এগুলো হচ্ছে যে মিস দেওয়া যাবে না, ঠিক আছে। আর এগুলা কিছু পরিমাণ হইলেও কিনে রাখতে হবে, কারণ এগুলা হচ্ছে যে কমে না। মানে বিটিসিটা আপনি দিন দিন দেখবেন যে আপনি এক বছর ফালা রাখলেও মানে কমবে না, এটা বেড়ে যাবে। বাট আপনি এখানে টায়া বা সাইটা এগুলা কিনছেন, এক বছর পরে যখন বুল রান শেষ, ডাম্প মেরে একদম নিচে চলে আসবে। বাট btc একদম আপনি যেখানে কিনছেন ওই জায়গায় যাইতে অনেক সময় লাগে। তো ঠিক আছে, তো btc, সোল এগুলা সোলে নিতে পারেন, সোলে ছোটো এন্ট্রি নিতে পারেন, বাট বেশি নেওয়ার দরকার নাই। এপিটিতে বেশি করে নিলে নিতে পারেন, এপিটি খুবই স্ট্রং। আর সোল তো বললাম, আর ইথিরিয়ামও কিছু নিয়ে রাখবেন। তারপর হচ্ছে যে বিএনবি, ও বিএনবি কয়েনটা নাকি অনেক পাম্প করতে পারে, এটা একজন ওই যে ভাই ওইটা বললো, উনি রিসেন্টলি ইন্ডিয়ান আর কি, রিসেন্টলি এই একটা ওকেশনে গিয়ে ওয়েলসদের সাথে কথাবার্তা বলছে, অনেক কিছু জানছে। তো উনি বলছে বিএনবি কয়েনটা অনেক পাম্প করতে পারে, বিএনবি কয়েনের অনেক মিমি টোকেন আসতে পারে। তো সেই জন্য বিএনবি কয়েনও কিছু কিনে রাখতে পারেন, ফিটি লাগতে পারে বিভিন্ন এয়ারড্রপের জন্য। এরপরে মিমি টোকেন বা বিভিন্ন সময় লাগে আসলে, তো এখানে কিছু কিনে রাখতে পারেন। তো এইটা হলো বিস্তারিত আজকে ইয়া। তো রেসপন্স পাইলে সামনে ভিডিও করবো, নাইলে আজকে একটা লাস্ট ভিডিও। আমি জানি না এতটুকু পর্যন্ত কেউ আছে কি না। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।